নমস্কার বন্ধুরা, সাধারণ ফ্যামিলির তরফ থেকে আমার সকল বন্ধুদের মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে যদি পুরোহিত আপনারা না পান বা মন্দিরে না যান তাহলে কিভাবে শিবরাত্রির মহাশিবের আরাধনা করবেন বা পুজো করবেন। তো বন্ধুরা, সবার প্রথমেই আমি একটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে মহাদেবকে অভিষেক করার জন্য আমি এখানটায় তৈরি করে নিচ্ছি পঞ্চামৃত। প্রথমে নিয়েছি দই, দুধ, ঘি এবং শর্করা, আর দেব একটু মধু। এই দিয়ে আমি আজকে এখানে পঞ্চামৃত তৈরি করে মহাদেবকে করব অভিষেক। বন্ধুরা, এইটা কিন্তু অবশ্যই করা প্রয়োজন। এইখানে বলে রাখি বন্ধুরা, আমি যেহেতু বাড়িতে থাকি না এবং অন্য জায়গাতে থাকি, তাই এইখানে আমার কাছে ঠাকুরের খুব জিনিস মানে অনেক জিনিসপত্র নেই, যা আছে তার মধ্যে দিয়েই আমি আমার প্রতিদিনের পুজো করে থাকি। আর সেই জিনিসগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। তো বন্ধুরা, সবার প্রথমে একটি পরিষ্কার থালা নিয়ে থালার মধ্যে চন্দন দিয়ে ওং অবশ্যই লিখে দিতে হবে। লেখার পর তারপরে মহাদেবকে বসিয়ে এইখানে পঞ্চামৃত দিয়ে ভালো করে মহাদেবকে অভিষেক করে নিতে হবে। বন্ধুরা, মহাদেবকে অভিষেক করার কিছু মন্ত্র আছে, যাদের মন্ত্র জানা নেই বন্ধুরা, তাহারা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে অভিষেক করাতে পারবেন। শুধু মহাদেবকে নয়, নন্দী মহারাজ, নাগরাজ কেউ আমি সেমভাবে অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, মহাদেবের পুজোতে অবশ্যই অভিষেক করানো প্রয়োজন। এই পুজো শুধু মহাশিবরাত্রিতে নয়, এই পুজো আপনারা আপনাদের বাড়িতে প্রতিদিনের মহাদেবকে করতে পারেন বা সোমবার করে করতে পারেন বা শ্রাবণ মাসেও কিন্তু করতে পারেন। এবার আমি মহাদেবকে স্নান করিয়ে দিব। স্নান করানোর জন্য এখানটা একটু গঙ্গা জল নিয়ে আমি তার মধ্যে একটু সুগন্ধি মানে অর্ঘ্য দিয়েছিলাম, সেই দিয়ে আমি একটুখানি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি মহাদেবকে খুব ভালো করে।
তার সাথে বলছি ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এই মন্ত্র উচ্চারণ করতে করতে আমি মহাদেবকে স্নান করিয়ে একটি শুদ্ধ বস্ত্র দিয়ে বা কাপড় দিয়ে আমি মহাদেবকে ভালো করে মুছিয়ে নিচ্ছি, শুকনো করে নিচ্ছি। এবার বন্ধুরা, যে মহাদেবকে অভিষেক করানোর পর যে পঞ্চামৃতটা থাকে সেটা অবশ্যই বাড়ির সকলের মাথায় একটু করে ঠেকিয়ে কোনো গাছের তলায় বা বেলতলায় দিয়ে দেবেন। অভিষেক করানোর পর মহাদেবকে দেখুন, যাদের ঘরে শ্বেত চন্দন আছে শ্বেত চন্দন দিয়ে এইভাবে তিলক কেটে দেবেন। আমি তিনটে এখানটায় তিলক কেটে ওপরে একটি ফোঁটা দিলাম, আপনারা ওঙও লিখতে পারেন, ঠিক আছে। তো এই যে তিলক কাটা, এইটা শুধুমাত্র মহাদেবকে নয়, আপনারা নন্দী মহারাজকেও চন্দনের ফোঁটা দেবেন এবং নাগরাজ আছে তাকেও দেবেন। তো আমি একটু ওং লেখার চেষ্টা করলাম, তো যতটা সম্ভব আমি পারলাম করলাম। এবার সবাইকেই আমি চন্দনের ফোঁটা দেব। বন্ধুরা, আমি আমার ঘরে মহাদেবকে প্রতিষ্ঠা করার পর থেকে মহাদেবের পুজো আমি ঘরে নিজেই করি, কারণ সবসময় পুরোহিত পাওয়া সম্ভব হয় না। তো আমি যে পাথরের পাত্রে মহাদেবকে রাখবো সেই পাত্রটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে তার উপর মধ্যেও আমি চন্দন দিয়ে ওং লিখে দিলাম। পুজো শুরু করার আগে বন্ধুরা আমি এখানটায় দীপ এবং ধূপ জ্বালিয়ে নেব। দীপ ধূপ জ্বালিয়ে নিয়েই কিন্তু পুজোতে বসতে হবে। এইখানে তারপরে আমি মহাদেবকে একটি পৈতে অর্পণ করছি। পৈতেটা আমি হলুদ কিনেছি, কারণ আমি যেখানে থাকি সেখানে সাদা রঙের পৈতে পাওয়া যায় না। তো আপনারা সাদা রঙের পৈতে কিনবেন। আর দিচ্ছি আকন্দ ফুলের মালা। মহাদেবের প্রিয় ফুল আকন্দ ফুল, এবং তার সাথে আমার ঘরে যেহেতু আমার গোপাল আছে, আমি গোপালকেও মালা পরিয়ে দিলাম। বন্ধুরা, mahadev আমাদের দেবাদিদেব mahadev কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট হন, শুধুমাত্র ফুল, জল আর বেলপাতা। কারোর কাছে যদি ফুল নাও থাকে, শুধুমাত্র জল আর বেলপাতাতেই সন্তুষ্ট। তো আমি এখানে বন্ধুরা প্রত্যেকটা জিনিস, যেমন হচ্ছে মহাদেবের প্রিয় ধুতরা ফল, ধুতরা ফুল এবং সাদা ফুল দিয়ে আমি মহাদেবকে পুজো করছি এবং তার সাথে সাথে বলছি ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এখানে বন্ধুরা জল অর্পণ করার জন্য যে নিয়ম আছে সে নিয়মটা আমি একটু বলে দিই। একটি পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে গঙ্গা জল, সিদ্ধি, একটু কর্পূর, একটু গোলাপ জল, একটু অর্ঘ্য, একটু চন্দন দিয়ে সেই জলটা তৈরি করবেন। যখন বাবার মাথাতে জল অর্পণ করবেন তখন এই মন্ত্রটি অবশ্যই বলবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখী মমর্তিতা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে মহাদেবকে জল অর্পণ করব। যারা মন্ত্রটি উচ্চারণ করতে পারবেন না বন্ধুরা, তারা ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায় বলে জল অর্পণ করবেন। বন্ধুরা, জল অর্পণ করা হয়ে গেলে এরপরে আমরা মহাদেবকে বেলপাতা দেব। আপনারা হয়তো বলতে পারেন যে বেলপাতাটা দেওয়ার পরে জল দিতে হয়, কিন্তু এরকম কোনো নিয়ম নেই বন্ধুরা। কারণ বেলপাতাতে দেওয়ার পর জল দিলে সব বেলপাতাগুলো জলের ইসের জন্য পড়ে যায় নিচে। আর যেহেতু আমার এখানে আমার শিবলিঙ্গটা একদমই ছোট mahadev, তাই আমি বেলপাতাটা পরে দিলাম। আমি অর্পণ করলাম মহাদেবকে দুব্য অর্পণ করছি অখণ্ড আতপ চাল। অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, আতপ চালটা যেন অখণ্ড হয়। আর বন্ধুরা, এই যে আমি সব জিনিস মহাদেবকে অর্পণ করছি, অর্পণ করার আগে সবগুলোর মধ্যে আমি কিন্তু চন্দনের ফোঁটা দিয়েছি। তো বন্ধুরা, এটা মাথায় রাখবেন যে সবগুলোর মধ্যে চন্দন দেবেন, দুব্য চাল, চালটা ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং যেন অখণ্ড হয় সেটা মাথায় রাখবেন। এই Mahashivratri র দিন মহাদেবকে যদি চাল অর্পণ করেন তাহলে কিন্তু ভীষণ শুভ হয়। তাছাড়া বন্ধুরা, পুজোর সেরকম নিয়ম কানুন, সেরকম নিয়মের মধ্যে কোনোদিন কোনো পুজো হয় না। পুজোটা হয় নিজের শ্রদ্ধা ভক্তির উপর নির্ভর করে। বন্ধুরা, অবশ্যই মহাদেবকে গোটা ফল অর্পণ করবেন। ফলের মধ্যে আমি এখানে নিয়েছিলাম আপেল, মৌসম্বি লেবু এবং বেদানা, আর দিয়েছি দুটো সন্দেশ। গোটা কেটে ফল মহাদেবকে অর্পণ করা যায় না, অবশ্যই গোটা ফল অর্পণ করবেন। আর অর্পণ করার পর বন্ধুরা মহাদেবকে ফলগুলো একটা নিজের বাড়ির প্রসাদ হিসেবে রেখে বাকিগুলো অবশ্যই সবার মধ্যে বিতরণ করে দেবেন। যদি কাউকে না পান তাহলে অবশ্যই তার মধ্যে চেষ্টা করবেন যে গরুকে একটা হলেও খাওয়ানোর। তো এটা মাথায় অবশ্যই রাখবেন যে শিবরাত্রির দিন আপনি যে অর্পণ করবেন মহাদেবকে ফল, সে তার মধ্যে কিছুটা একটা হলেও যেন গরুকে খাওয়ানো যায়। এবার আমি আরতি করে নেব বন্ধুরা। আরতি ধূপ ধুনো দিয়ে আমি আরতি করে নেব। আরতির মধ্যেও আমি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আরতি করব। বন্ধুরা, আমি আবার বলছি, প্রত্যেকটা পুজোর নিয়ম নিজে থেকেই আমরা তৈরি করতে পারি। নিজে কারো নিয়ম কোনো বাধার মধ্যে দিয়ে পুজো না করাই ভালো। পুজোটা যেন একদম ভক্তি ভরে, নিজের মন থেকে শ্রদ্ধা ভরে যেন পুজোটা হয়। তো আমার বাড়িতে আমার মেয়ে যেহেতু ভীষণ গোপাল এবং মহাদেবের ভক্ত, তাই সেও আজ উপোস থেকে মহাদেবকে পুজো করছে। তারপরে বন্ধুরা ছিল মহাদেবের মানে শিবের যে বই, যেটা হচ্ছে শিব চালিসা, সেটা আমি একটু পড়ে নেব। এবার বন্ধুরা আমার আরতি করা, শিব চালিসা পড়া হয়ে গেল। এবার আমি মহাদেবকে প্রণাম করব। তো প্রণামের জন্য যে মন্ত্র আছে সেই মন্ত্রটি আমি উচ্চারণ করছি এখানটায়, এবং এই মন্ত্রের যে মানেটা, সে মানেটাও আমি আপনাদেরকে বলে দেব। নমো শিবায় শান্তায় করুণাদ্রাত্রায় হেতবে নিবেদিতামি চন্দনাং তং গতিম পরমেশ্বর। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। বন্ধুরা, এইভাবে আমি প্রণাম করব মন্ত্র উচ্চারণ করে। আর এই মন্ত্রের যে মানে, খুব সরল সহজ মানে, সেই মানেটি আমি বলে দিচ্ছি। তিন কারণ, তিন কারণ মানে হচ্ছে সৃষ্টি, স্থিতি ও বিনাশ। এই তিন কারণের হেতু শান্ত শিবকে প্রণাম। হে পরমেশ্বর, তুমি পরম গতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি। আপনারা কেউ যদি মনে করেন যে সংস্কৃত উচ্চারণ করতে একটু অসুবিধে হচ্ছে, আপনারা কিন্তু বাংলাতেও এই মন্ত্র উচ্চারণ করে মহাদেবকে প্রণাম করতে পারেন। বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি নিয়ে আসব যে তিন প্রহরে কিভাবে পুজো করতে হয় সেটার বিষয়ে। তো বন্ধুরা, সেটা মাথায় রাখবেন যে তিন প্রহরে কিভাবে আমরা পুজো করব মহাদেবকে। আর অবশ্যই তিন প্রহরে পুজো করা উচিত, সেটা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আনবো। তো আপনারা অবশ্যই কিন্তু সেটা দেখবেন, জানবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে সবাই মহা আনন্দে Mahashivratri পালন করুন এবং সবার জন্য শুভকামনা রইল। নমস্কার বন্ধুরা।